গুড আফটারনুন ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে দুপুরটা শুরু করলাম ছোট্ট একটা ব্লগ দিয়ে। তো ছোট ব্লগ বলতে আজকের বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠানের, মানে অনুষ্ঠান বলতে আয়োজন করা হয়েছে, সেটা আমার জন্য। তোমরা সবাই জানো, অনেকে জানো না যে আমার ন মাস চলছে। তো সেই জন্য ন মাসের যে স্বাদ খাওয়াতে হয় সেটা বাড়িতে আয়োজন করা হয়েছে। আর এখানে দেখো রান্নাবান্না সব হয়ে গেছে, ঠাকুমা গোছাচ্ছে। আর দেখো এখানে আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর কিছুই সাজিনি কারণ শরীরটা খুব একটা ভালো নয়, তো শুধু জাস্ট নতুন পরতে হয়, তাই একটা নতুন শাড়ি পরে নিয়েছি। কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর আজকের মেনুতে অনেক কিছুই হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। মা রান্না করছিল, যেহেতু আমি এখন কিছু করতে পারছি না, আর আমার শরীরটা না এখন ভালো তো এখন খারাপ এরকম হচ্ছে, খুব একটা ভালো যাচ্ছে না। আর শাড়ি পরতে থাকতে পারি না, নাইটি পরে থাকি। তো এখন যেহেতু শাড়ি পরে খেতে হবে, কিছু করার নেই। তো দেখো কেমন লাগছে আমাকে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো দেখো এই যে মা ঠাকুমা মিলে ভাত গুছিয়ে দিচ্ছে। এখানে শাক ভাজা ন রকমের, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, সমস্ত রকমের ভাজা, এঁচোড় চিংড়ি আর মাছের ঝাল, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি সব রকম দিয়ে আমাকে মানে খেতে দেওয়া হয়েছে। অনেক রকম বেশ ন রকম আয়োজন, যেহেতু ন মাসের স্বাদ সেই জন্য ন রকমের আয়োজন। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঠাকুমার মা মিলে আয়োজনটা করেছে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর সবাই আমাদের জন্য, আমার আমার বেবির জন্য প্রে করো, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, কারণ একটু অসুবিধা তো হচ্ছে। তোমরা যারা জানো না, অনেকে তো জানো। দেখো আমি এখন খেতে বসেছি, যে আমি কিছুদিন আগে হসপিটালে ভর্তি হয়েছিলাম কিছু প্রবলেমের জন্য, পেটের প্রবলেমের জন্য। তো সেখানে ফটো করে জানা গিয়েছে যে বাচ্চা নারীর সাথে জড়িয়ে আছে। তো সেটা নিয়ে আমি ভীষণ চিন্তায় আছি যে বাচ্চা মুভমেন্ট, ডাক্তার বলে দিয়েছে মুভমেন্ট যতক্ষণ হবে তো ভালো, মুভমেন্ট না থাকলে হসপিটালে ভর্তি হয়ে যাবে। তো সেই জন্য তড়িঘড়ি করে তাড়াতাড়ি করে সব কিছু আয়োজন করে বাড়িতে ছোট্ট করে আমাকে খাওয়া দাওয়া হয়েছে। আর এটা স্পিড করেছি এই জন্য এরকম দেখাচ্ছে। তো ছোটো করে তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি যে আমার ছোটো করে সাধের ন মাসের সাথে অনুষ্ঠান, সাত মাসে একটা কাকিমা খাইয়েছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ন মাসে সেটা শেয়ার করছি তোমাদেরকে। তোমরা প্রে করো প্লিজ, পাশে থেকো। আর এরপরে নতুন নতুন ভিডিও আসছে, আর জানি না আমার কি হবে। আমার ইচ্ছা একটা গোপাল হোক, কিন্তু ভগবান জানি না কি রাখবে। তো সবাই প্রে করো আমাদের জন্য। আর আজকে ব্লগটা কেমন হলো সেটা জানিও। আর আমি এখন নিচের ঘরেতেই থাকি, ওপরের ঘরেতে থাকি না, কারণ উঠতে বসতে অসুবিধা হয়। তাই সকালবেলা লাভই আর সন্ধ্যাবেলা উঠি, তো সেই জন্য।